দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের নিয়ে, তাদের প্রথম সিনেমা এবং সেই সিনেমার গানগুলো নিয়ে। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
প্রথমেই থাকছেন Apu Biswas. ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী Apu বিশ্বাসের চলচ্চিত্র জীবনের শুরু হয় 2004 সালে। তার প্রথম সিনেমা ছিল কাল সকালে, যেখানে তিনি অভিনয় করেছিলেন ফেরদৌস এবং শাবনূরের সাথে। দর্শকদের কাছে তার নামটা পরিচিতি পায় 2006 সালে কোটি টাকার কাবিন সিনেমা দিয়ে। এই সিনেমার দুনিয়াটা রেলগাড়ি ছিল ওই সময়ের অন্যতম হিট গান।
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবন।
এছাড়াও রয়েছে পৃথিবী তুমি থমকে দাঁড়াও গানটি।
পৃথিবী তুমি থমকে দাঁড়াও ঘড়ির কাঁটা।
Apu বিশ্বাসের নাচ আর তার নতুন মুখের ফ্রেশনেস দর্শকদের চোখে এক নতুন ঝলক এনে দেয়। গানটি টিভি চ্যানেলগুলোতে প্রায় প্রতিদিন বাজত আর দর্শকরা বলতো এই মেয়েটা অনেক দূর যাবে। তারপর রয়েছে শাবনূর। বাংলা সিনেমার ইতিহাসে যাদের নাম চিরদিনের জন্য লেখা থাকবে তাদের মধ্যে শাবনূর নিঃসন্দেহে অন্যতম। শাবনূরের প্রথম সিনেমা ছিল চাঁদনি রাত 1993 সালে। নায়ক ছিল সাব্বির এবং পরিচালক ছিল এহতেশাম। সিনেমাটি বাণিজ্যিকভাবে খুব বড় হিট না হলেও এর একটি গান চাঁদনি রাতে বাঁশি শুনে সেই সময় তরুণদের মুখে মুখে ঘুরে বেড়াতো।
চাঁদনি রাতে পাগল হয়ে তোমার।
তাছাড়াও কথা যদি শুরু করি এই গানটিও ব্যাপক জনপ্রিয়তা পায়।
কথা যদি শুরু করি শেষ তো।
তখনকার বিটিভিতে এই গানগুলো বারবার প্রচারিত হতো আর মানুষ বলতো এই নতুন মেয়েটার চোখ যেন কথা বলে। এই সিনেমার পরই শাবনূর সালমান শাহের সঙ্গে জুটি করে ঢালিউডের এক নতুন যুগের সূচনা করে। এরপর রয়েছে বুবলি। ঢালিউডের আধুনিক যুগের খুবই জনপ্রিয় নায়িকা শবনম বুবলি, যিনি সাংবাদিকতা থেকে এসে সিনেমায় নাম লিখিয়েছিলেন। 2016 সালে তার প্রথম সিনেমা ছিল বসগিরি। নায়ক ছিলেন শাকিব খান। সিনেমার মুক্তির পরপরই গানগুলো ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিচি।
বুকে লেখা তোরই নাম, প্রেম উড়িয়ে দিলাম।
আমি তো হয়েছি সারা ভালোবাসা।
কয়েক মিলিয়ন ভিউজ পেয়েছিল খুবই অল্প সময়ে। আর বুবলির হাসি, নাচ, স্টাইল সবকিছু দর্শকদের নজর কেড়ে নেয়। এই গানগুলোর থেকে মানুষ বুঝে যায় শাকিব বুবলির জুটি হতে যাচ্ছে ঢালিউডের নতুন ম্যাজিক কম্বিনেশন। এরপর রয়েছে পরিমণি। বর্তমান প্রজন্মের অন্যতম জনপ্রিয় নায়িকা পরিমণি। তার চলচ্চিত্র জীবন শুরু করেন ভালোবাসা সীমাহীন সিনেমা দিয়ে। সিনেমাটি রিলিজ পায় 2015 সালে। নায়ক ছিল জায়েদ খান। এই সিনেমার কয়েকটি গান সে সময় খুব জনপ্রিয়তা পেয়েছিল।
ভালোবাসা সীমাহীন এই জীবন
ভালোবাসার আগুন জ্বলে বুকের মধ্যে সারা।
গানগুলো ইউটিউব ও টেলিভিশনে প্রচারিত হতো নিয়মিত।
যেটুকু সময় পাবো শুধু ভালোবেসে।
আর পরিমণির সৌন্দর্য ও অভিনয় তখন থেকেই নজর কাড়ে দর্শকদের। এই সিনেমার মাধ্যমে তিনি ঢালিউডে আত্মপ্রকাশ করেন। আর পরের বছরই রানা প্লাজা ও স্বপ্নজালের মতো ছবিতে অভিনয় করে নিজেকে প্রমাণ করেন শক্তিশালী অভিনেত্রী হিসেবে। তারপরে থাকছেন পূর্ণিমা। বাংলা সিনেমার মিষ্টি মুখ বলা যায় পূর্ণিমাকে। তার প্রথম সিনেমা ছিল এ জীবন তোমার আমার 1997 সালে। সিনেমার নায়ক হিসেবে ছিল রিয়াজ। এই সিনেমার আমি আছি তোমার গানটি 90 দশকের শেষের দিকে ব্যাপক জনপ্রিয়তা পায়। এছাড়াও রয়েছে শতবার পৃথিবীতে আসবো আমি গানটি। পূর্ণিমার সাদামাটা হাসি আর রোমান্টিক অভিনয় সে সময় তরুণদের হৃদয়ে জায়গা করে নেয়। এই সিনেমার মাধ্যমে তিনি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন এবং একের পর এক সুপারহিট সিনেমায় অভিনয় করতে থাকেন। তারপর রয়েছে ঢালিউডের ডিজিটাল যুগের প্রথম সুপারস্টার নায়িকা মাহিয়া মাহি। তার প্রথম সিনেমা ভালোবাসার রং মুক্তি পায় 2012 সালে। নায়ক ছিল বাপ্পি চৌধুরী। এই সিনেমার গভীরে আরো গভীরে গানটি ছিল তরুণ প্রজন্মের প্রিয় গান।
গভীরে আরো গভীরে
গানটি তখন ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়।
ভালোবাসার রং নেব খুঁজে প্রজাপতি আমার।
আর মাহির স্টাইল, লুক আর সংলাপ বলার ধরন তাকে সে সময় আইকন বানিয়ে ফেলে। এই সিনেমার পরই মাহি পরিণত হন ঢালিউডের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন নায়িকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের জনপ্রিয় নায়িকাদের প্রথম সিনেমা আর তাদের প্রথম গানের গল্প। তো বাংলাদেশের এই বিখ্যাত নায়িকাদের ভিতরে আপনার পছন্দের নায়িকাকে আর আপনি কার মুভি বেশি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।